নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো খাসির মাংস নতুন আলু দিয়ে। এই দেখুন বন্ধুরা, নতুন আলু দিয়ে খাসির মাংস করে দেখাবো। আর বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বিআরপি জয়েন্ট ফ্যামিলি কিচেনের তরফ থেকে সাদর প্রীতি আমন্ত্রণ। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটিকে ভালো করে আপনারা বারবার দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাই আমি কিভাবে ভিডিওটা করছি আপনারা দেখুন। এবার আমি এই দেখুন খাসির মাংসের জন্য নিয়ে নিয়েছি নতুন আলু এক ঝুড়ি, এত লাগবে না, যে কটা লাগবে সে কটাই দেবো। আর এখানে এক কেজি খাসির মাংস আছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এই দেখুন একটা পেঁপে নিয়েছি, পেঁপে দিলে খাসির মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে একটা ভাজা মশলা করে নেব, ওর জন্য নিয়ে নিয়েছি ধনে, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জায়ফল আছে। আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তেজপাতা, নুন, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, টক দই, ধনেপাতা বাটা, চিনি আর সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। প্রথমে আমি একটা ভাজা মশলা করে নেবো, ওই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি আলুটা কেটে নেব। আমি প্রথমে ভাজা মশলাটা করে নিচ্ছি।
দরকার নেই তো।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, পরে বেটে নিয়ে আসবো। এবার আমি কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে কড়াইটা গরম হোক, আমি ততক্ষণে আলুটা কেটে নেব। এই দেখুন বন্ধুরা, নতুন আলু, বড় বড় আলু। আমি একটু বড় করে দেবো, এই আলুটা আমি চার পিস করবো।
হ্যাঁ।
ও বাবা, খাটে রাখো, টাকা আছে তো তোমার, হয়েছে ভালো।
হুম, এখানে চৌত্রিশশো টাকা আছে। এই দেখো তো, চৌত্রিশশো পঁয়ত্রিশশো, হ্যাঁ, ছেষট্টি টাকা জমা হয়ে গেল।
এই দেখুন বন্ধুরা, এরকম পিস করবো আলুগুলো।
দুশো ছেষট্টি টাকা।
এই দেখুন বন্ধুরা, আমার আলু কাটা হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দেবো আমি সর্ষের তেল। আমি মাংস সর্ষের তেলেই রান্না করব।
এই দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলুতে একটু দিয়ে দেবো আমি নুন আর হলুদ,
আলু দিয়েছি না কম।
দিয়ে লাল লাল করে আলুটা ভেজে নেবো। বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
মাংস
ওই তেলে একটু সামান্য তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দেবো আমি তেজপাতা আর গোটা জিরে।
মাথা যন্ত্রণা করছে। হ্যাঁ
তো মাছটাও খায় না,
বন্ধুরা, এই মাংসটা
হ্যাঁ, মাছ
আমাদের তো এখন
আমি
খাবে না কেন?
মাছ পাচ্ছে না।
লাল লাল ঝাল ঝাল করব, তাই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি।
মাছ খাবে না কেন? বললাম তো কালকে মাছের ঝোল নিয়েছিল, আবার বলছে মাছ খায় না।
আর একটু হাতটা কেটে গেছে বলে অসুবিধা হচ্ছে।
না সেটা বলি না, আমি বলছি শুধু ঝোল খেলে।
না না, মাছ আনার জন্য ছেলে ছেলেরা কিনছে, এর আগের দিন ল্যাটা মাছ এক কেজি বাড়ির উপরে এলো, আমি কিনলাম
এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আমাদের এখন মাছটা পাচ্ছে না ঠিক মতো।
এক কেজি ল্যাটা মাছ, ওই অল্প করে করে ঝোল করে করে ঝোল করে নিয়ে
পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো।
নামটাও করি।
বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। ধোয়া আছে মাংসটা,
মাছ
হাতটা কেটে গেছে তাই একটু অসুবিধা হচ্ছে, আমি হাতায় করে দিচ্ছি।
চলে যায়, সবার নেই
পেঁয়াজের সঙ্গে মাংসটা একটু কষিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা।
এরা কিসে গেছে? যেতে গেছে
আদা বাটা রসুন বাটার সঙ্গে মাংসটা খানিকক্ষণ কষিয়ে নেব।
কালকে বলছে।
এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো এই যে গোটা কাঁচা লঙ্কা। এটা কষতে কষতে কাঁচা লঙ্কাগুলো গলে যাবে। আর দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরের গুঁড়ো অল্প করে দেবো, আমি এখানে ভাজা জিরে দেবো বেটে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু ঝাল ঝাল লাল লাল মাংসটা করবো তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নেবো।
তার উপর আমি উপর আবার তিন কুকুর।
আমি ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি মাংসটা। খাসির মাংস ঢাকা দিয়ে দিয়ে কষালে ভালো সেদ্ধ হয়ে যাবে।
আবার বিকালবেলায়
কষাতে কষাতেই হাফ সেদ্ধ হয়ে যায়।
গেল একদম তলা পর্যন্ত।
এই দেখুন বন্ধুরা, কালারটা দেখেছেন, লাল লাল হয়ে গেছে। আমি যেহেতু ঝাল ঝাল লাল লাল করবো।
আবার কালকে আবার কালকে বাথরুমে যাচ্ছি, কোনোদিন স্লিপ খায় না তো, মেয়েটাকে কোনোদিন স্লিপ খায়নি, দুম করে পড়ে গেলাম, সিঁড়িতে পড়েছি তার আগে অবস্থার দিনকে, কালকে আবার বাথরুমে
এইবার আমি দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য চিনি অল্প দেব, দিয়ে দেবো ধনে পাতা বাটা,
খালি পায়ে কি করে যে স্লিপ খায়, পা পরিষ্কার।
আর দেব টক দই।
কালকে মানে আমার সারাদিনটা কালকে এত খারাপ গেছে কি বলবো। তারপরে ঠাকুর ঘরের বাসন ইয়ে করতে গেছি, ঠাকুর ঘরের বাসন নিয়ে ধুয়ে দিই, পায়ে আমার বাসনগুলো পড়লো, হয়ে গেল, ডেক করাতে ডেক পড়লো পায়ে।
দিয়ে একটু কষিয়ে নেবো টক দই দিয়ে।
কালকে সারাটা দিন হলো
আর এই দেখুন বন্ধুরা, আমি পেঁপেটা ধুয়ে রেখে দিয়েছিলাম, ছাড়ানোর পর আর ধুইনি, এর কষটা থাকবে বলে। এবার আমি এই পেঁপেটা দিয়ে দেবো, দিয়ে মাংসের সঙ্গে কষিয়ে নেবো, তাহলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
কর, আমি একটু চেয়ার নেবো।
ঠাকুর খিচুড়ি আছে, ডালিয়া খিচুড়ি আছে,
এই দেখুন বন্ধুরা, কষাটা আমার হয়ে গেছে। প্রায় আধ ঘন্টা ধরে মাংসটা কষিয়েছি, আর তেল ছেড়ে দিয়েছে দেখেই বুঝতে পারছেন। আর কালারটাও কত সুন্দর হয়েছে। আর আমি এখানে এই যে খাসির মাংস গরম জল দেবো, মানে হালকা গরম, তাই আমি গরম জল করে নিয়ে এসেছি। এবার জল দিয়ে দেবো।
আবার আবার খেতে মারবো। দেখি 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 এত রাত শুধু খেতে।
এই মাংসটা আমি এবার মাঝারি আঁচ দেবো, তাহলে ভালো সেদ্ধ হবে। বেশি আঁচ দিলে ঝোলটা মরে যাবে আর মাংসটাও সেভাবে সেদ্ধ হবে না। এত কথা। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, একসঙ্গে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই আমি দিয়ে ঢুকবো তখন দিয়ে চেঁচাবে।
এই দেখুন বন্ধুরা, আধ ঘন্টা ধরে এইভাবেই ফুটছে। এটা ঢাকা দিতে পারিনি, কারণ ঢাকা দিলে ঝোলটা উপচে যেত। তাই এখন আমি দেখে নেবো আলু আর মাংস সেদ্ধ হয়েছে নাকি। এই দেখুন বন্ধুরা, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। আশা করি মাংস সেদ্ধ হয়ে, দেখুন পেঁপেও গলে গেছে। এই দেখুন বন্ধুরা, মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। এই যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে একটু মিশিয়ে নেবো ঝোলের সঙ্গে, দিয়ে আমি নামিয়ে দেবো। এবার আমি এই হাতায় করে করে নামাবো। আর দেখুন বন্ধুরা,
দাঁড়াও।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে, একদম লাল লাল ঝাল ঝাল। আর নতুন আলু দিয়ে খাসির মাংস রান্না করেছি। আমার এই রেসিপিটা আপনারাও দেখে একবার ট্রাই করবেন, ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।